কিনা? নবীর সুন্নাত মানলাম কই? ওই দিন জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী আর জিলাপি লইয়া কিলাকিলি আছে না নাই? ঠেলাঠেলি আছে না নাই? তো ওই দিন যদি সেলিব্রেট করতে চান,
দুর্বল সত্য তো পরের কথা, কোনো জাল জয়েব মিথ্যা বানোয়াট বর্ণনাও নাই।
এই যে খ্রিস্টানরা মহা উদ্দীপনার সাথে ঈদে মিলাদুল মাসিহ পালন করতেন, এটা দেখে মুসলমানরা প্রথমে নাক সিটকাত।
এরকম একটি অস্তিত্বহীন, সম্পূর্ণ এরকম একটি ভুয়া এবং ভিত্তিহীন বিষয় হলো এই মিলাদুন্নবী।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ঈদে মিলাদুন্নবী অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন বা জন্মবার্ষিকী, এই রকম দিবসগুলো পালন আমরা অনেক আগে থেকেই কিন্তু করে আসি। ইদানিং কিছু মৌলবী বা কিছু আলেমগণ কিন্তু তারা বিভিন্নভাবে সোশ্যাল মিডিয়াতে আমরা দেখে থাকি, আপনি যে সার্চ দেন ঈদে মিলাদুন্নবী লিখে, হয়তো তারা বিভিন্ন রকমের মত দিয়েছে। এই সকল মত নিয়ে কিন্তু আমরা বিভিন্ন দ্বিধাদ্বন্দ্বের মধ্যে রয়েছি যে আসলে কি ঈদে মিলাদুন্নবী এটি পালন করা যাবে কি যাবে না। এই বিষয়টা নিয়ে আজকে আমরা ক্লিয়ার হব, কারণ আজকে আমরা বাংলাদেশের কিছু বিজ্ঞ বিজ্ঞ আলেমদের মুখ থেকে আমরা শুনব যে তারা এই বিষয়গুলোতে কি কি বলেছেন, কে কি মন্তব্য দিয়েছেন এবং সেই মন্তব্য কতটুকু গ্রহণযোগ্য, কে দলিল ভিত্তিক আলোচনা করেছে, সেটা নিয়েই আপনাদের মাঝে আমরা কিন্তু পেশ করব এবং সেই সাথে কোনটি সঠিক সেটা কিন্তু আপনাদের মাঝে শেষে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। যাই হোক, আপনারা এই মুহূর্তে শুনতে পারবেন কিছু অভিজ্ঞ আলেমদের মুখ থেকে তারা এই বিষয়টা ঈদে মিলাদুন্নবী এই বিষয়টা নিয়ে তারা কি মন্তব্য করেছেন। তারপরে আমরা আসল যেটি হচ্ছে আমাদের আলোচনা সেটা আমরা শুরু করব। তো চলুন আমরা প্রথমে শুরু করি, আমাদের কিছু দেশের কিছু বিজ্ঞ বিজ্ঞ আলেমদের মুখ থেকে শুনে আসি তারা এই বিষয়ে কি মন্তব্য করেছেন।
তার জন্ম বৃত্তান্ত, তার জন্মের তারিখ নিয়ে যত বিশ্লেষণ আছে তার সবগুলোকে যদি আপনি অ্যানালাইসিস করেন তাহলে দেখবেন যে মোটামুটি রবিউল আউয়াল মাসের 9 তারিখ, 11 তারিখ, 12 তারিখ, বিভিন্ন তারিখ ইতিহাসিক কিতাবগুলোতে আসছে। তবে প্রায় সমস্ত ইতিহাসবিদরা একমত যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যু হয়েছিল রবিউল আউয়ালের 12 তারিখে। অর্থাৎ রবিউল আউয়ালের 12 তারিখে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওয়াফাত দিবস, তার মৃত্যু দিবস, এতে কোনো কি নাই, সন্দেহ নাই। কিন্তু ওই দিনে তার জন্ম হয়েছিল কিনা না অন্য কোনো দিনে হয়েছিল এটা নিয়ে কি আছে, সন্দেহ আছে, বিভিন্ন মত আছে। যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রবিউল আউয়ালের 12 তারিখে জন্ম হয়েছে এই মর্মে কোনো বইতে আপনি ইতিহাসবিদদের ঐক্যমত প্রমাণ করতে পারবেন না, সমস্ত বইগুলাতেই বিভিন্ন তারিখ উল্লেখ আছে, কিন্তু মৃত্যুর দিবস এটা নিশ্চিত। তাহলে যে দিনে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যু হয়েছে এটা নিশ্চিত, সেদিনে কোনো মুসলমান কি করতে পারে না, অন্তত আনন্দ বা উৎসব করতে পারে না।
বিশ্বনবী সোমবার রোজা রাখতেন, আবার বৃহস্পতিবার রাখতেন। বিশ্বনবীর জিজ্ঞেস করা হলো, সুইলা আন ইয়াউমিল ইসনাইন, ও নবী সোমবারে রোজা রাখেন কেন? বিশ্বনবী বললেন, ফিহি উলিদতু, সোমবারে আমি জন্মগ্রহণ করেছি, তাই শুকরিয়া স্বরূপ রোজা রাখি। তার মানে বিশ্বনবীর জন্মদিন যদি পালন করতে চান, রোজা রেখে শুকরিয়া করবেন কার? কিন্তু আমরা রোজা রাখি না, নবীর সুন্নাত মানলাম কই? ওই দিন জশ্নে জুলুসে ঈদা মিলাদুন নবী আর জিলাপি লইয়া কিলাকিলি আছে না নাই, ঠেলাঠেলি আছে না নাই? তো ওই দিন যদি সেলিব্রেট করতে চান, নবীর আশিক হিসেবে আমাদের রোজা রাখতে হবে। কিন্তু রোজা না রাইখা বিরিয়ানির প্যাকেট লইয়া কোথায় কোথায় আছে না নাই?
ওই সময় খ্রিস্টানরা ব্যাপক মানে উদ্দীপনার সাথে ঈদ মিলাদ কিন্তু ঈদ মিলাদুল মসিহ, যেটাকে আমরা ক্রিসমাস বড়দিন বলি, এটা আরবি নাম হলো ঈদ মিলাদুল মসিহ, এটা পালন করতেন। এই যে খ্রিস্টানরা মহা উদ্দীপনার সাথে ঈদে মিলাদুল মসিহ পালন করতেন, এটা দেখে মুসলমানরা প্রথমে নাক সিটকাত, এটা ফালতু কাজ। 50 বছর যেমন আমরা আগে জন্মদিন পালন নাক সিটকাতাম, এখন ওই দেখতে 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 এখন পছন্দ হয়ে গেছে, এখন ইসলামিক কায়দায় করি, কথা বলছেন না? তো এখন মুসলমানরা ওই সময়ও 50-60 বছর দেখার পরে ইসলামিক কায়দায় আমাদের নামাজ, ওদের নবী আছে আমাদের নবী নেই, কাজে আমরা একটু করি না কে, এরকম শুরু হলো টুকটাক। এরপরে 602 হিজরিতে, মাথায় কুশের যুদ্ধের প্রায় 100 বছর পরে সালাউদ্দিন আইয়ুবির সময়ে সালাউদ্দিন আইয়ুবির ভগ্নিপতি মোজাফফরউদ্দিন কুকবুরি, উনি ওই ইরবিলের শাসক ছিলেন, উনি মিলাদুন্নবী শুরু করলেন। এটাতে অনেক ফায়দাও হয়েছিল ওই সময় মুসলমানদের ভিতরে, মুসলমানদের পরাজিত উদ্দীপনা উৎসাহ জাগছে নবীজির জীবনে। মিলাদুন্নবী বলতে ওই রবিউল আউয়াল মাসে প্রায় এক মাস ব্যাপী আনন্দ উৎসব করতেন, ওয়াজ আর বিভিন্ন জিনিস করতেন। আমাদের ধর্মে ভালো কাজ ভালো বলে গণ্য করার জন্য মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রিকমেন্ডেশন লাগবে, ঠিক না? এর বাইরে কোনো কাজ ভালো না। সেজদা করা ভালো কাজ না, যেখানে নবীজির সেজদা সেখানে সেজদা করা ভালো কাজ। টুপি মাথায় দিয়ে ভালো কাজ না, যেখানে নবীজি টুপি মাথায় দিয়ে সেখানে ভালো কাজ। এরামের বসে টুপি মাথায় দেবেন নাকি? হ্যাঁ, তাহলে আসলে অ্যাবসোলুট ভালো কাজ বলে কোনো জিনিস নেই। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ হলো ভালো কাজ, কিন্তু ওরা বলে ভালো তো। তাহলে আমরা প্রথম বিষয় বুঝলাম যে ঈদে মিলাদুন্নবী এসেছে কোথা থেকে। দ্বিতীয় কথা হলো, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে পূর্ণাঙ্গ দিন দিয়েছেন না আরো কিছু সংযোগের বললাম। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদ তো জন্ম, জন্মের আনন্দ আমরা করব, নবীজি শিখিয়েছেন। কোনো কিছু না শিখিয়ে জানি, সেটা হলো সোমবারে রোজা রাখা।
তা আবার 113 নম্বর আয়াতে আল্লাহ বলেন, হে নবী, কোন নবীর জন্য, কোন ইমানদারের জন্য এটা জায়েজ নেই, উচিত নেই, শোভনীয় না। কি কোন মুশরিকের জন্য আমি আল্লাহর কাছে আপনি ক্ষমা চাবেন হবে না, যদি ওয়ালাউ কানু উলি কুরবা, ওটা আপনার আত্মীয় হয়, নিকট আত্মীয়। এই লোকটা আপনার আপন চাচা আমি জানি, কিন্তু লোকটা মুশরিক। আপনার জন্মে এই লোকটা খুশি ছিল, কিন্তু আপনার সিরাতে আপনার আদর্শেও খুশি ছিল না। আজ বাংলাদেশ সহ বিশ্বে যারা রবিউল আউয়াল মাস আসে আর নবীর জন্ম পেয়ে খুশি, কিন্তু নবীর সিরাত তার জীবনে পাওয়া যায় না। ওই লোকটাও আমার মনে হয় আবু লাহাব, আবু তালেব। এখান থেকে আর কার ফতোয়া লাগবে? দুইজন চাচার নাম বললাম জান্নাতি, কারণ তারা মিলাদেও খুশি, জন্মে খুশি ছিল, সিরাতেও খুশি। এমনকি সিরাত মানতে গিয়ে জীবনের সব বাদ দিয়েছে, তারপরও নবীর আদর্শ ত্যাগ করেনি। আমির হামজা, আব্বাস, দুইজনে জান্নাতি। আয় কথা বলেন না কেন? আপনার বিবেক যদি থাকে, আশা করছে আপনার বিবেকের দ্বার খুলবে। মিলাদ পড়তে পড়তে পাগল হয়ে যাচ্ছে, ঈদে মিলাদুন নবী নাম দিয়েছে, অথচ আল্লাহর নবীর সিরাত আদর্শ ভুলুণ্ঠিত হচ্ছে, কোনোদিন চোখ খুলেও দেখে না।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে কোরআনে বা হাদিসের মধ্যে শুধুমাত্র আমাদের উম্মতে মুসলিমার জন্য ঈদ উল আজহা এবং ঈদ উল ফিতর দুটি অনুষ্ঠানের ব্যাপারেই ঈদ শব্দ প্রয়োগ হয়েছে। তৃতীয় কোনো অনুষ্ঠানকে ঈদ বলে আখ্যায়িত করেননি।
একটা জয়ীফ হাদিস বলতেছে যে ঈদে মিলাদুন্নবী পালন করলে এত নেকি, ঈদে মিলাদুন্নবী ডাহা মিথ্যা, ডাহা বেদাত, এর পক্ষে আর দুনিয়াতে কোনো হাদিস নাই, একমাত্র এই জয়ীফ এবং এই জাল হাদিস ছাড়া। এখানে এটা এই জয়ীফ এবং জাল হাদিসের উপর আমল চলবে না, এটা তাদেরও মত যারা জয়ীফ হাদিসে আমল করতে চায়। তারা বলতেছে কখন চলবে? যখন জয়ীফ হাদিসটা এমন বিষয়ে হবে যেই বিষয়টা প্রমাণিত। তিনটা শর্ত: এক, দুর্বলতা যেন কঠিন না হয়; দুই, এমন বিষয়ের পক্ষে জয়ীফ হাদিস যেই বিষয়ের মূলটা আসলটা সহি হাদিস দ্বারা প্রমাণিত; তিন, ওই আমলের উপর বিশ্বাস রাখা যাবে না যে আমল রাসূলের সুন্নাত, তাহলে আমল করার কি দরকার। তো যারা বলতেছে জয়ীফ হাদিসের উপর আমল করবে তাদের নিকটে এই শর্ত আছে যে ওই আমলের মূলটা আসলটা সহি হাদিস দ্বারা প্রমাণিত হতে হবে। যদিও এই কথাও ঠিক নয়, আমাদের নিকটে জয়ীফ হাদিসের উপর কোনো মতেই কোনোভাবেই আমল করা যাবে না। আমি তাদের কথা বলতেছি যারা দাবি করে জয়ীফ হাদিসের উপর আমল করা যাবে, তারা কি কি শর্ত দিয়েছে সেই শর্ত, অথচ তারাও তাদের শর্ত মানে না, এটা বুঝাতে চাচ্ছি।
ঈদে মিলাদুন্নবী পালন করো না, করো না, করো না, কারণ ঈদে মিলাদুন্নবী রাসূল পালন করে নাই, জন্ম দিবস মৃত্যু দিবস সাহাবারা পালন করে না, আমরা বাবার জন্ম দিবস মায়ের জন্ম দিবস পালন করি না, নিজেরটাও করি না। এটা খ্রিস্টানদের সংস্কৃতি। যার পক্ষে দলিল নাই তার এবাদত এবাদত না, এবাদত না, এবাদত না, এটা বাতিল, এটা আল্লাহ পর্যন্ত যাবে না। এই যে মিলাদুন্নবী ইসলামী সংস্কৃতি নয়। রাসূল দুটি ঈদ উদযাপন করেছেন, ঈদ উল ফিতর, ঈদ উল আজহা। নামাজ আছে, খুতবা আছে, কেমনে পালন করবা নিয়মও আছে না নাই? কিন্তু ঈদে মিলাদুন্নবী তোমরা বানাইছ, দলিল নাই, দলিল নাই।
এখানে আলেম ওলামার অভাব নাই। আপনাদের বিবেকের কাছে আমি বলে যাই, খুঁজবেন, কিতাব আসমানে উঠে যায় নাই, সব বুখারী, মুসলিম, সিয়াসিত্তা, তার বাহিরের সব কিতাব এখনো জমিনে আছে না নাই? ঈদে মিলাদুন্নবী পালন দূরের কথা, ঈদে মিলাদুন্নবী বাক্যটাই কোরআন হাদিসে নাই।
শুধু মিলাদুন্নবী বাক্যটা পাওয়া যায়। তিরমিজিতে গেছেন, সেখানে পাপ পাবেন, বাবু মিলাদিন নবী, রাসূলের জন্ম নিশ্চয় হয়েছে, ঠিক না? জন্ম তো হয়েছে, কিন্তু ঈদ পাইলেন কই? বাক্যটাই নাই। আমি আপনাকে জাস্ট উদাহরণ দিলাম একটা দিয়া। দ্বিতীয় সত্য, দলিল লাগবে। এবাদত করবেন, দলিল নাই, এটা এবাদত হতে পারে না, এটা কবুল হবে না। 3 নাম্বার, আপনি যদি চান আপনার এবাদত কবুল হোক,
এবাদত করলে হবে না, রাসূলের তরিকা মতো করা লাগবে। রাসূল করেছেন যেভাবে, আপনিও করবেন সেভাবে।
তো প্রিয় দর্শক, আপনারা এতক্ষণে কিন্তু আমাদের বাংলাদেশের কিছু অভিজ্ঞ আলেমদের মুখ থেকে শুনলেন যে ঈদে মিলাদুন্নবী এই বিষয়টা নিয়ে আমাদের দেশীয় আলেমরা তারা কোরআন এবং হাদিসের অনুযায়ী যে কথাগুলো বলল এবং সেটি অনুযায়ী আপনারা যেটি সঠিক মনে হয়েছে সেটি অবশ্য অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এই চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটিকে অবশ্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা বিষয়ভিত্তিক ভিডিও কিন্তু প্রতিনিয়ত কিন্তু এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিয়ে থাকি এবং যে সকল বিষয় নিয়ে মতনৈক্য রয়েছে সেগুলো কিন্তু আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করি। তো আজকের এই ভিডিও থেকে আপনারা আপনাদের মন্তব্য, আপনাদের যেটি সহি মনে হয়েছে সেটি পালন করবেন এবং অবশ্য অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের কোনটি সহি মনে হয়েছে, যে ঈদে মিলাদুন্নবী এটি পালন করা যাবে কি যাবে না, অবশ্য অবশ্যই জানিয়ে যাবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।